নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি এগারোই অগ্রহায়ণ সাতাশে নভেম্বর বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ এগারোই অগ্রহায়ণ সাতাশে নভেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ এগারোই অগ্রহায়ণ সাতাশে নভেম্বর বুধবার, সূর্যোদয় ছটা তিন, সূর্যাস্ত চারটে সাতচল্লিশ, বুধবার দ্বাদশী, শেষ রাত্রি ছটা দুই, চিত্রা নক্ষত্র অহরাত্র, আয়ুষ্মান যোগ সন্ধ্যা চারটে সাতচল্লিশ, কৈলবকরণ সন্ধ্যা চারটে উনষাট গতে তৈতিলকরণ, শেষ রাত্রি ছটা দুই গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে স্বয়ং কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে রবি আর বুধ, আর ধনুতে অবস্থান করছে শুক্র, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিন এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ এগারোই অগ্রহায়ণ সাতাশে নভেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশি তৃতীয় চন্দ্রের অবস্থান, মায়ের আশীর্বাদ তারা নিশ্চিত পাবে। এছাড়া মানসিক দিক দিয়ে অস্থিরতা অনেকটাই দূর হবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে বিরাট সাফল্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে হতাশা আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীর মধ্যে কারোর না কারোর মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, আর্থিক অবনতি আপনার মনে যথেষ্ট বেদনা আনবে। এছাড়া যেদিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে আপনাকে অস্থিরতায় থাকতে হবে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, আপনার সন্তানের মানসিক ডিস্টার্ব আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one six five four nine, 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 one six five four nine এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে। এছাড়া one six five four seven, one six five four seven, one six five four seven এই নাম্বারটাকেও আপনি নিতে পারেন, এতেও আপনার কিছু না কিছু অর্থ আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনে বিশেষ উন্নতি নিয়ে আসবে। আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য বিশেষভাবে পেটের গণ্ডগোল হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক ভালো হবে, পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে এবং আপনি বিশেষভাবে উন্নতির মুখ খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য যোগ আপনার জীবনকে নিশ্চিত উন্নতি আনবে এবং আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে আপনি একদন্তী গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয়বৃত্ত গণেশের আরাধনা করবেন এবং গণেশজিকে মোদক, লাড্ডু আর দুর্বা দিতে ভুলবেন না। গান গণপতি গণেশায় নম, গান ওম গান গণপতি গণেশায় নম, ওম গান গণপতি গণেশায় নম, ওম গান গণপতি গণেশায় নম, ওম গান গণপতি গণেশায় নম এই মহামন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য যোগ, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ। অবশ্যই আপনাকে জীবনের প্রত্যেকটা দিকে যথেষ্ট উন্নতির পথ চেনাবে আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করে। এই মন্ত্র জপে তাদের মধ্যে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে উন্নতি যোগ বৃদ্ধি পাবে, জীবনে আসবে সুখ আর শান্তির একটা নতুন আবেশ। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ এগারোই অগ্রহায়ণ, আজ সাতাশে নভেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। আর তাদের জানালাম তারা যেন বিশেষভাবে পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের নানা বিপদ থেকে উদ্ধার করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।